আমি সরাসরি প্রেসের সামনে বললাম, একদম অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে। এক পার্সেন্ট না, জিরো পার্সেন্ট ব্যত্যয় আমি যদি আল্লাহ আমাকে সুস্থ রাখে এবং আমি যদি মুসলমানের ঘরে সঠিকভাবে কাজ করে থাকি মুসলমান হিসাবে, আমি নিশ্চিত করে বলতে পারি এর ব্যত্যয় আমি নাজমুল করব না, এইটুকু আপনাকে আমি অ্যাসুরেন্স দিতে পারি প্রেসের মাধ্যমে। সতেরোশো সামথিং স্কোয়ার কিলোমিটার এই ভূখণ্ডটি হচ্ছে চাঁদপুর। এটার প্রত্যেকটি মানুষ যদি বারোই ফেব্রুয়ারি এবং তার পরবর্তী পনেরো দিন অর্থাৎ সাতাশ ফেব্রুয়ারি পর্যন্ত ইলেকশন কমিশনের বিধিবদ্ধ রুলস মেনে সকল প্রার্থী, তার দল, প্রত্যেকে আত্মীয়তার বন্ধনের মতো করে নির্বাচনী যত আইন আছে সেই সময় দাওয়াত দিবেন, অর্থাৎ নির্বাচন প্রচার কার্যের সময় সেটা করবেন। পাশাপাশি আমি জেলা প্রশাসক বা জেলা রিটার্নিং অফিসার হিসেবে তখনই সমৃদ্ধ হব যখন দেখব অন্য জেলায় যেমন কলঙ্কের ছাপ শোনা যায়, আপনাদের মধ্যে সেটা পাওয়া যাবে না। মারামারি, ধরাধরি, পোস্টার সেরা, এইটা করা সেটা করা, অনলাইনে একজন একজন আরেকজনকে আঘাত করা, এগুলো যখন আমি শুনবো যে নাই, তখনই আমার কাছে ভালো লাগবে। আমি তারপরে বলবো, যদি আপনাদের ব্যত্যয় কোনো রকম ডিসি হিসাবে, রিটার্নিং অফিসার হিসাবে আপনাদের সহযোগী ভাবার সুযোগ পান যে ডিসি সাহেব একটা কথা বললে হয়তো এটা সমাধান হবে, I am always open for you. আমি আরেকটি কথা বলতে চাই যে গণভোট, অনেকে প্রশ্ন করেন আপনি ডিসি হিসাবে এটা কি সার্কুলার করতে পারেন কিনা। আপনারা কি বলেন আমি জানি না, তবে আমি জানি আমি এই রাষ্ট্র চাই না যে রাষ্ট্রের মধ্যে রাতের বেলা ভোট হবে। আমি এই রাষ্ট্র চাই না যে রাষ্ট্রের মধ্যে কেউ গুম হয়ে যাবে। আমি এই রাষ্ট্র চাই না যে যখন মন চায় তখন সংবিধান চেঞ্জ করবে। আমি এই রাষ্ট্র চাই না যখন মন চায় তখন যে কেউ দশ বারো বছর বিশ বছর প্রধানমন্ত্রী থাকবে। আমি এই রাষ্ট্র চাই না যে রাষ্ট্রে গণতন্ত্রের মৃত্যু হয়ে যাবে। আমি এই রাষ্ট্র চাই না যে রাষ্ট্রের মানুষ কথা বলতে গেলে মুখ বন্ধ হয়ে যাবে। আমি এই রাষ্ট্র চাই না যে রাষ্ট্র বীর মুক্তিযোদ্ধা, ভাষা শহীদ এবং চব্বিশের গণঅভ্যুত্থান শুধু বলবো না, আমার বাবা চাচা যারা আজকে থেকে পৃথিবী গত হয়েছে, যারা একটু মাটি দিয়ে, একটা কথা দিয়ে, একটা শব্দ দিয়ে, একটা কর্ম দিয়ে এই রাষ্ট্র গঠনে তার জায়গায় সে একটু হলেও ডেভেলপমেন্ট করেছে, আমি তাদের বিরুদ্ধে, তাদের পক্ষে না বলে বিপক্ষে বলবে এরকম কোনো কাজ আমি চাই না। এটা ব্যক্তি নাজমুলের জন্য বলছি। আর ডিসি নাজমুল হিসেবে একই কথা বলবো, আর রিটার্নিং অফিসার হিসেবে বলবো আপনি রাষ্ট্র গঠনে ই করবেন, অংশীদার হবেন, সেটা হচ্ছে গণভোট দিবেন। গণভোট আপনি চয়েস করবেন, গো থ্রু the papers, কি কি লেখা আছে, সেটা যদি আপনার চয়েস হয় সেটা পক্ষে দিবেন, যদি চয়েস না হয় সেটা আপনার চয়েস। তবে আমি জানি একজন সিটিজেন হিসেবে কি করা যাবে, এটা আমার সেই সোচ্চার বা জ্ঞান হওয়ার মতো। আর কিছু বলবো না, শুধু বলবো অ্যান্ড্রয়েড ফোন যে ব্যবহার করতে পারে বাঙালি মানুষ মোটামুটি নাইনটি এইট পার্সেন্ট এখনো পারে। আমি মনে হয় হা বা না তারা বুঝতে পারবে, ভালো মন্দ বুঝতে পারবে। আপনারা দয়া করে প্রেসের যেহেতু spokesman, you the people are here, আপনারা যদি একটু স্প্রেড করেন, একটু চারপাশে নাড়া দেন, একশো লোক জানবে প্রতি মুহূর্তে। কাজে আমি আপনাদের কাছে উদ্যত আহ্বান জানাবো এবং আমার প্রাণের দাবি, জনগণের দাবি, চব্বিশের গণ অভ্যুত্থানের রক্তের দাবি, শহীদের যে রক্তের দায় সেটার দায়, এবং আজকে যারা হসপিটালে বসে দিনাতিপাত করছে, যাদের মাথার খুলি উড়ে গেছিল, যাদের বুক ঝাঁঝরা করে ফেলে আজকে বুক বুক সেলাই করে রাখছে, কিন্তু ভেতরটা কান্না করছে যে হায় রে বাংলাদেশ। তো আমি বলবো একটা কথাই, সেই সেই বাংলাদেশ আমি চাই যে বাংলাদেশে আজকে কান্না থাকবে না, এই দুর্নীতি এবং খারাপ কাজের কোনো ঘনঘটা কিছুই থাকবে না। কাজেই আপনি যদি প্রশ্ন আবারও করেন গণভোট দিবেন কি দিবেন না, শুধু আমি এইটুকু বলবো যে আমরা শুধু বাংলাদেশকে সুখী, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশ দেখতে চাই। সেটা দেখার জন্য যা করার প্রয়োজন সেটার জন্য আমি আপনাকে আহ্বান জানাবো। আমি আর ওইদিকে কথা বলবো। আমাদের এই জেলা নিয়ে যদি আমি জেলা প্রশাসককে প্রশ্ন করা হয়, আপনি এই প্রায় দুই মাসে কি করেছেন, আসলে আমি যে বললাম হয়তো রিটার্নিং অফিসার হিসেবে আবর্তিত হয়েছি, যত না জেলা প্রশাসক তার চেয়ে বেশি রিটার্নিং অফিসার। আমার ঘুম ভাঙে ভোট দিয়ে, ঘুম আসে আবার ভোটের কাজ দিয়ে। আপনি নিশ্চিত থাকেন কমপক্ষে বিশটা মেসেজ হোয়াটসঅ্যাপে এখন আসছে এবং রিগার্ডস টু বা লাইস টু আর কানেক্ট টু ইলেকশন। এই মানুষটা কি করে অন্য কিছু ভাববে? তা।